আমাদের বাঙালি জাতির অনেক দিনের আত্মসাধনা ছিল, আলহামদুলিল্লাহ দেখে খুবই ভালো লাগলো। কিন্তু আরও কিছু শিষ্টাচার যদি থাকতো এর ভিতরে বা হতো, তাহলে I think এটা আরও অনেক বেটার হতো। কিছু মানুষের, অনেক মানুষের এটা হচ্ছে বাঙালির জাতির এটা অনেক অনেক দিন আত্মনাদ ছিল, সেক্ষেত্রে এটা একটু ভালো হলে আমরা ভালো আশা করেছিলাম যে সুন্দর মতো শিষ্টাচার অনুযায়ী যারা যারা এটা ভিতরে অন্তর্ভুক্ত তাদেরকে অন্তর্ভুক্ত করানো হবে। যাক, ওটা কোনো অসুবিধা নেই। কিন্তু আমার মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আরও কিছু বক্তব্য রয়েছে, সেটা হচ্ছে আমাদের আরও কিছু ব্যবস্থা, যেমন বিচার ব্যবস্থাটা, এটা অত্যন্ত জরুরি, অত্যন্ত প্রয়োজনীয়, এটা যত সম্ভব সাধ্য এটা আমাদের করা উচিত। নয়তোবা এই আওয়ামী ফ্যাসিস্ট সরকার এই বিচার ছাড়াই যদি দেশে পুনর্বাসিত হয়ে যায়, আমরা ভাই, আমি বলেন আপনি বলেন, আমরা কে বাংলাদেশে টিকতে পারবো না। আমাদের সবাইকে, আমাদের সবার স্থান হবে সে আয়নাঘরই। যাক, ওইটা কথা না, আমি আপনাদেরকে পুরোটা আর কি কাহিনীটা আমি বলি। দু হাজার তেরো সালে হেফাজতে ইসলাম থেকে শুরু করে আমরা যদি দেখি হেফাজতে ইসলামকে ধর, হুজুর ধর আর হত্যা কর, রাতের আধারে কে যাচ্ছে ফজরের ওয়াক্তে নামাজ পড়তে, তাদেরকে লিস্ট কর, এনএসআই ডিজিএফআই দিয়ে ধর, ধরে নিয়ে আয়, মেরে ফেল, গুম কর, হত্যা কর, টেন্ডারবাজি কর, চাঁদাবাজি কর, লুটতরাজ কর, এই সকল কিছুর সাথে সাংঘর্ষিক ছিল তারা। আমরা এটা গত ষোলো সতেরো বছর ধরে দেখেছি আমাদের রাজনীতির নামে একটি নিশি এই সংগঠনটি সন্ত্রাসী, যেটা সন্ত্রাসী কর্মকাণ্ড সেটি বৃদ্ধি করে গিয়েছে। যাক, সেটার সবচেয়ে বড় যে কথাটা, তারা বর্তমানে আমাদের দেশে জানি আমরা বাইরে রয়েছে, কিন্তু তারা চেষ্টা করছে যেভাবেই হোক বাংলার প্রত্যেকটা সেক্টরে আধিপত্য বিস্তার করতে। বর্তমানেও অপরাজনৈতিক যে শক্তিটা, তারা আমাদের এই দেশে আধিপত্য বিস্তারের সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে। আমার ভাই আপনাদের কাছে অনুরোধ, আপনার ক্ষমতার প্রলোভনে হন কিংবা টাকার প্রলোভনে যে জুলাই আগস্ট স্পিরিটটা, এটাকে ধ্বংস করতে দিয়েন না ভাই। এই যে স্বাধীনতাটা, এটা কিন্তু আপনার এত সহজে পান নাই। স্বাধীনতা কিন্তু পাওয়ার চেয়ে রক্ষা করা ভাই বেশি কঠিন, আপনার বুঝতে হবে। সুতরাং যে জিনিসটা আপনার এত কষ্ট এত সাধ্যের পর পেয়েছেন, এই জিনিসটাকে এভাবে ধ্বংস হতে দিয়েন না কিছু টাকার ক্ষমতার প্রলোভনে। এই সকলের প্রত্যেকটা রাজনৈতিক দলকে আমার আহ্বান থাকবে, আপনারা হাতে হাত মিলে ধরে রাখুন ভাই। এই কিছু ক্ষমতার জন্য আপনারা যদি একজন পিছায় যান, নিজেদের বিবরণে ধর্ম বর্ণ গোত্র নির্বিশেষে কোনো যদি বিভাজন সৃষ্টি হয়, এই আওয়ামী লীগ সরকার, এই ফ্যাসিস্ট সরকার পুনর্বাসিত হতে এক মিনিটও লেট করবে না। এরা একবার যদি আবার এসে পড়ে, আপনারা ভাই জানেন এরা থাকলে কি হয়েছে। Freedom of freedom of speech যেটা, এটা অলরেডি আমরা হারায় ফেলছিলাম, কেউ কথা বলতে পারে নাই, কেউ কথা বললেই রাতে এলবিডাব্লিউর যে আরবিডাব্লিউ থেকে একটা নিউজও করা হয় বাইরে থেকে প্রতিবেদন, যেখানে বলা হয় নিজে এই জিনিসটা উল্লেখযোগ্য ছিল যে কিভাবে রাতের আধারে ধরে কেউ যদি তাদের বিরুদ্ধে কথা বলতে নিয়ে যেত। এর জন্য আমরা আঠেরোশো একষট্টি সালে যে ব্রিটিশ আইন বাংলাদেশে বর্তমানে প্রচলিত, যেটার কারণে প্রশাসন সম্পূর্ণ যখন যে রাজনৈতিক দল ক্ষমতা থাকে তাদের কথায় চলে, এই জিনিসটা আমরা সম্পূর্ণ বিলুপ্ত চাই। আমরা চাই স্বাধীন কমিশন, বাংলাদেশের পুলিশ থেকে শুরু করে প্রশাসন যত যত জাতির জন্য কাজ করে, কেন কোনো রাজনৈতিক দলের জন্য কাজ করে যাবে? এই জিনিসটা আমরা চাই না। এই জিনিসটা যত সম্ভব পরিবর্তন আনা দরকার, নয়তো বা এই দেশটা কোনোদিন সিঙ্গাপুর হতে পারবে না, এই দেশটা কোনোদিন বিশ্বমঞ্চে আলোকিত হতে পারবে না। আপনাদের এই প্রত্যেকটা সেক্টরকে সংস্কার প্রয়োজন, যার জন্য প্রয়োজন আপনার প্রত্যেকটা ধর্মবর্ণ গোত্র নির্বিশেষে সকল মানুষের যেই আহ্বান, আমি আহ্বান করছি, আমাদের দিকে আহ্বান হন, আহ্বানিত হন। আপনি সরকারের বারবার যে দোষ দিচ্ছেন, এটা দিয়ে কোনো লাভ নাই ভাই। দিন শেষে দেখেন ইউনূস সরকার এমন একটা সময় দেশটাকে ধরছে গণ অভ্যুত্থানের পর। আপনি যদি দেখেন শ্রীলঙ্কাকে গণ অভ্যুত্থানের পর তারা কিন্তু দেউলিয়া হয়ে গেছে, সোজা কথায়। আমাদের দেশটাও কিন্তু হতে হতে বেঁচে গেছি। সো আপনার বুঝতে হবে যে এই মানুষটা এত ভালো, এত এত খারাপ একটা নিম্ন একটা স্থান যেখানে রেমিটেন্স যোদ্ধারা রেমিটেন্স অফ করে দেয়, আপনার প্রত্যেকটা অফিস আদালতের কর্মীরা চাকরি করা বন্ধ করে দেয়, সেই জায়গা থেকে এই অবস্থানে আছে আমাদের ভাই প্রশংসার যোগ্য এটা। দয়া করে বলবেন না যে আগে ভালো ছিলাম, আগে কি ছিলেন এখন কি ছিলেন, দুটোর ভিতরে অনেক তফাৎ আছে। আগে ছিল স্বজনপ্রীতি, আপনার বছর শেষে আপনার সাড়ে দশ লক্ষ কোটি টাকা হচ্ছে বাজেট একটি জেলার, আপনার গোপালগঞ্জ হয়ে গেছে সিঙ্গাপুরের আশপাশের মাদারীপুর শরীয়তপুর হয়ে গেছে একদম ফকির। আপনার এই স্বজনপ্রীতিটাকে আপনার চেঞ্জ করতে হবে, নয়তো ভাই বাংলাদেশ উন্নত হবে না। আপনার আরও কিছু দিক ভাই, আওয়ামী লীগ সরকার যা আমলে ভালো ছিলেন তারা কি ভালো এমন ছিল, তাদের আমলে তো ভাই মুজিবের একটা মূর্তি বানানো হয় সচিবালয়ের সামনে সাড়ে চারশো কোটি টাকা, ওই টাকা দিয়ে যদি বাজারে ফেলা হয়তো আজকে চালের কেজি থাকতো বিশ টাকা, কোনো সাধারণ মানুষ না খায় মরতো না। আপনার প্রত্যেকটা সেক্টর নিয়ে যে আপনি কথা বলেন, আপনি শিক্ষা সেক্টরে ধরেন, প্রত্যেকটা জায়গায় আমরা দেখেছি নিজেদের লোক, দলীয় লোক নিয়োগ দেওয়া থেকে শুরু করে দলীয় লোক আপনার হচ্ছে প্রশাসনিক প্রশাসনিকভাবে বর্তমানে সামরিক বাহিনীতেও অনেক অফিসার রয়েছেন যারা দলীয়, সে আওয়ামী ফ্যাসিস্টের। সুতরাং এই সকলকে আমি ভাই দয়া করে বলবো, আপনারা ছিলেন আগে হয়তো বা এখনও আছেন, কিন্তু দয়া করে এই চেঞ্জেসটা নিজেদের ভিতরে আনেন, নয়তো বা আপনারা একটা জিনিস দেখেন, আপনাদের ভিতরে আপনাদেরকে এত বাঙালি, বাংলাদেশের প্রত্যেকটা জনগণ আপনাদের এতটা বিশ্বাস করে, আপনাদের প্রতি এতটা আস্থা, এই বিশ্বাসটাকে আপনারা ভাঙতে দিয়েন না। বিশ্বাস রক্ষা করা কিন্তু অর্জন করার পরের থেকে অনেক কঠিন। সুতরাং যে জিনিসটা একবার অর্জন করে ফেলছেন, সেই যারা একবার যদি কারো বাংলাদেশের মন থেকে ভাঙা যায়, আর জীবনে ভাই বিশ্বাসটা আপনি অর্জন করতে পারবেন না। সুতরাং আপনাদের কাছে আহ্বান আমার এটাই থাকবে, কিছু আধিপত্য সৃষ্টির জন্য, কিছু ক্ষমতার প্রলোভনে দয়া করে নিজেদেরকে বেঁচে দিবেন না, দয়া করে। আর ইউনূস স্যার যে ইউনূস সরকারের যে বিরুদ্ধে যে কথা বলতেছেন, সেই সরকার কি আপনার এই যে হাজারটা আপনার মানুষ নিয়ে কাজ করতেছে? আপনার বুঝতে হবে সংসদে একটা জাতীয় সরকার কি করে, সাড়ে তিনশোটা আসনে সাড়ে তিনশো জন প্রার্থী থাকে, তার পাশাপাশি পনেরো ষোলোটা রাজনৈতিক দল থাকে, তারা সবাই মিলে একটা দেশ পরিচালনা করে। সেখানে ইউনূস সরকার একা সাথে কয়েকজন উপদেষ্টা নিয়ে পুরো দেশটাকে যেভাবে সামাল দিয়ে রাখছে, এটা অবশ্যই অবশ্যই প্রশংসাজনক। আপনি যদি এর বিরোধিতা করেন তাহলে আপনি স্বাধীনতা বিরোধী, আপনি এই স্বাধীনতা কোনোদিন চানই নাই, আপনি চেতনা ব্যবসায়ী, আপনিই রাজাকার।
আচ্ছা আচ্ছা, একটা আপনি যেহেতু নিচ থেকে সব বলে দিচ্ছেন, আর একটু তথ্যগুলো আমি ইতিপূর্বে একটা ভিডিও দেখছিলাম, সেখানে আপনি শিবির নিয়ে বেশ কিছু তথ্য দিয়েছেন। আচ্ছা, আপনি তো কোনো রাজনীতি করেন না, কোনো রাজনৈতিক দলের সাথে আপনি সম্পৃক্ত না। শিবির সম্বন্ধে এই সম্পর্কে এই তথ্যগুলো আপনি কোথা থেকে?
আসলে কি, আমার যে স্যার উনি একসময় শিবিরে ছিলেন, শিবির কর্মী, আমি তার থেকে তথ্য নিই, আমি জানতে চাই, আমি জানার জানার পিপাসু, সোজা কথা আর কি, আমি জানতে চাই, আমি জানার খুবই আগ্রহী। শুধু তার থেকে না, আমি আরও জানি, আমি পিনাকি ভট্টাচার্য ভাই, তারা হচ্ছেন আমরা জানি পলিটিক্যাল অ্যানালিস্ট কিংবা জার্নালিস্ট বলুন, আমাদের ইলিয়াস হোসেন, আমাদের আরও আছে কনক সরোয়ার, এদের থেকে আমি সর্বোচ্চভাবে আমি প্রত্যেকটা ভিডিও দেখি, এই জিনিসটা আমি সর্বোচ্চ পর্যবেক্ষণ করি, যার কারণে আমার এত ধারণা রয়েছে এইসব নিয়ে। আর কেউ যদি বলেন আমি কোনো দলীয় কর্মী, ভাই তাহলে ভাই আমার সাথে আসুন, আমার সাথে আপনি পার্সোনালি বসেন, আপনি আমার সব তথ্য পেয়ে যাবেন, আপনি কোনো থানায় আমার নাম পর্যন্ত পাবেন না। সুতরাং না জেনে কাউকে নিয়ে সমালোচনা করবেন না, দয়া করে একটা জিনিস জেনে স্টাডি করে তারপর আপনি আমার সাথে কথা বলতে আসবেন।
আপনি বলছিলেন যে জুলাই আগস্টের গণ অভ্যুত্থানকে স্মৃতি হিসাবে ধরে রাখবো, কারণ আওয়ামী লীগ আজকে দেশে আসলে আওয়ামী লীগ এটা ধরে রাখবে না। সেম বিএনপি যদি আসে, এটা কি বিএনপি ধরে রাখতে পারবে? আপনার মত কি মনে করেন?
এখন আপনার কোনো একক দল নিয়ে আমি কিছু বলতে চাই না, কিন্তু ধরে তখনই রাখতে পারবে যখন একক সরকার না, একটি দলীয় সরকার কিংবা একটি জোটের মাধ্যমে আর কি প্রত্যেকটা আসনে। কেন আমরা পিআর নির্বাচন চাই? আমরা কিন্তু প্রত্যেকটা আসনে পিআর পদ্ধতি চাই না, আমরা চাই উচ্চকক্ষের একশো আসনে পিআর পদ্ধতি, যার ফলে হবে কি উচ্চকক্ষে আপনার নির্দিষ্ট অ্যামাউন্টের কিছু নেতা প্রত্যেকটা দল থেকে তারা জাতীয় সরকারে বসবেন, তখন কি হবে এক নায়কতন্ত্র যেটা, সেটা আর বিস্তার হবে না। আপনার আদালতে তিন ভাগের দুই ভাগ ভোট লাগে একটা নতুন আইন পাশ করতে গেলে, সেক্ষেত্রে সকলের সম্মিলিতভাবে যেই আইনটা বলা বলা হবে বা যেটা মতবাদ থাকবে সেটাই পাশ করা হবে আদালতে। সুতরাং সেক্ষেত্রে এক নায়কতন্ত্র যেটা সম্পূর্ণ বাতিল যাবে, সেই প্রথা সম্পূর্ণ বিলুপ্ত হয়ে যাবে, সে এরা তারা নতুন করে বিস্তার করতে পারবেন না। আর আমি এটা নিয়ে একটি ক্ষুদ্র একটা কথা বলবো। আমাদের জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান তিনি একটা কথা বলেছিলেন সম্ভবত যে আওয়ামী লীগকে পুনর্বাসন করানোর কথা, যে আমরা তাদেরকে ক্ষমা করবো বা এমন একটা কথা। সেই কথা নিয়ে অনেকে না জেনে না শুনে অনেক ট্রল করেছেন। ভাই আপনি যদি একজন পলিটিক্যাল অ্যানালিস্ট হয়ে থাকেন কিংবা এই নিয়ে আপনার আগ্রহ থাকে, তাহলে ভাই আমি মনে করবো আপনার অন্তত তার কথাটাকে স্টাডি করা উচিত। সে যে এই কথাটা বলেছে এই কথার পিছনে কিন্তু রয়েছে, কিন্তু আপনার বুঝতে হবে সেই কথাটির আগে একটা কথা বলে নিয়েছে, আমরা আমাদের যে মৌলিক যে সাত দফা, যারা জনসমা গণসমাবেশে যেই সাত দফা দিয়েছে ওর ভিতরে এক দফা ছিল হচ্ছে বিচার ব্যবস্থা, এইটা নিশ্চিত করা। সুতরাং যখন এই আওয়ামী ফ্যাসিস্ট সরকারের বিচার ব্যবস্থা করা হবে, তখন বিচারের মাধ্যমে যারা যারা দোষী ছিল, এই নৃশংস ঘটনার সাথে সম্পৃক্ত ছিল, তাদের প্রত্যেকে বিচারের পর আপনার মনে হয় কেউ আর বেঁচে থাকবে? আপনার বুঝতে হবে কোন জায়গা থেকে আমাদের ডাক্তার শফিকুর রহমান এই কথাটা বলেছে। সুতরাং কেন না জেনে শুনে ট্রল করবেন না, আগে একটা জিনিস বুঝবেন, বুঝে উপলব্ধি করবেন, জিনিসটা নিয়ে পড়াশোনা করবেন, তারপর একজনকে নিয়ে সমালোচনা করবেন। ধন্যবাদ।
আপনি আপনি সংক্ষিপ্ত পরিচয় না।
আমার নাম মোহাম্মদ ফাওয়াজ আহমেদ, আমি নৌবাহিনী কলেজের একজন ছাত্র, ঢাকা মিরপুর থেকে এসেছি। ধন্যবাদ।